আপনারা দেখেছেন আমার ট্যাক্সের টাকায় কিনা লাঠি আমার আমার গায়ে ভাঙ্গা হয়েছে। হকি স্টিক দিয়ে সেনাবাহিনী অতর্কিতভাবে আমার বোনদের গায়ে আঘাত করেছে, আমাদের গায়ে আঘাত করেছে, আমাদের পঞ্চাশের ঊর্ধ্ব আহত হয়েছে। আমাদের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে এই ক্যাম্পাসে আর্মি পুলিশ কখনোই প্রবেশ করতে পারে না বিনা অনুমতিতে।
রেল লাইন রেল লাইন ইউটার্ন নিয়ে আসলে হয়।
আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে তাদের থেকে অনুমতি নেওয়া হয় নাই।
রেল লাইন আর মগবাজারের মোড়।
তাহলে আর্মি কি বাংলাদেশের আইন মেনে চলে না? আর্মি কি বাংলাদেশের আইন ভঙ্গ করে?
হ্যাঁ
যদি তারা আইন ভঙ্গ করে থাকে, আমরা চাই সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নেই, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেই, তাদের বিচার হোক, তাদের প্রত্যাহার হোক।
হ্যাঁ
আর আমাদের কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা জবাবদিহিতা চাইছি যে তারা কেন কেন আমাদের ক্যাম্পাসে আর্মি ঢুকছে। আমাদের সাথে অন্যান্য
আপনারা জানেন আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা পনেরো এপ্রিল থেকে মাঠে নেমেছি।
মহাখালীর দিক।
গতকালকে আমাদের সড়ক অবরোধে পাঁচ মিনিটের মাথায় আর্মিরা এসে আমাদের ভাই বোনদের গুরুতরভাবে আহত করে।
ওই দিক যাওয়ার সময় ওই মহাখালীর দিক যাইতে রেল লাইনটা আছে না,
তারা তারা আমরা যত আমরা যতটুকু বুঝতে পেরেছি এটা পূর্ব পরিকল্পিত একটি ব্যবস্থা ছিল।
রেল ক্রসিং এর আগে ডান পাশে অক্সিজেন দোকান। যাওয়ার সময় ডান পাশে অক্সিজেনের দোকান, রেল ক্রসিং এর আগে।
তারা আমরা আমরা দেখা গেছে যে আমরা অ্যাম্বুলেন্সকে নিরাপদ এক্সিট দিয়েছি যেন কারো কারো কোনো সমস্যা না হয়। তবুও পাঁচ মিনিটের মাথায় আর্মিরা এসে আমাদের গুরুতরভাবে আহত করে, আমাদের নামে ভুলভাল কথা বলে, আমাদের নামে মিথ্যা এলিগেশন দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের কর্তৃপক্ষ যেন খুব শীঘ্রই একটা যথাযথ পদক্ষেপ নেয় এবং আমাদের আমাদের সাথে কালকে যা অন্যায়
তাহলে বাম পাশে, রেল ক্রসিং পার হয়ে বাম পাশে। হাতিরঝিল দিয়ে ঢুকলে বাম পাশ।
করা হয়েছে তার বিরুদ্ধে একটা বিচার ব্যবস্থা করে।
বলার পরও যদি কেউ উত্তেজিত উত্তেজনা দেখায়, তার মানে এটা উদ্দেশ্য প্রণীত, এটার পিছনে অন্য কিছু আছে। আমি কি বুঝাতে পেরেছি? তার মানে এখানে অন্য কোনো একটা সুরসুরি আছে। এই সুরসুরি আমি একসেপ্ট করবো না। সো এই আপনারা যদি মনে করেন যে যথেষ্ট ধরনের কনভিন্সিং ফ্যাক্টরস আছে, তারপরও তারা কনভিন্সড হচ্ছে না, তাহলে আপনি খুঁজে বের করেন যে কারা কারা কারণ ছাড়া, যে ঘুমায় থাকলে তো ঘুম ভাঙানো যাবে না, বলে না, জোর করে চোখ বন্ধ করে থাকলে ঘুম ভাঙানো যাবে না, এরকম কোনো ব্যক্তি যদি থেকে থাকে তাহলে তো তাকে শাস্তির আওতায় আনতে হবে।
এখানে একটা রিকোয়েস্ট আছে।
আজকে আমি শুধু পুশ করেছি না, আমি বলি ওরা তো প্রাপ্তবয়স্ক নাকি?
এক মিনিট, এক মিনিট,
প্রাপ্তবয়স্ক তো নাকি?
ঠিক,
বয়স হয়েছে না? বয়স হয়েছে না মেডিকেল কলেজ স্টুডেন্টদের? প্রাপ্তবয়স্ক তো নাকি? এইটিন প্লাস না?
জি জি
হুম, আমি কিন্তু আজকে পুশের মুডে ছিলাম যে আমি রাস্তা ক্লিয়ার চাই ওদেরকে ভিতরে, কারণ আমার ছোট ভাইও তো মেডিকেল কলেজ, হুম, আমার পরিবারের অনেক লোক ডক্টর আছে, সবাই অনেকে ডক্টর আছে, আমার ফ্রেন্ডরা ডক্টর। কেন আমাকে এই পরিস্থিতির ভিতরে যেতে হবে? কেন আমাকে এটা করতে হবে?
আসেন।
বুঝেন নাই? সো আমি এটা চাই না। বাট পরবর্তীতে যদি এরকম হয় তাহলে কিন্তু আপনারা যদি আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন না নেন, আমার কিন্তু তখন তাকে শাস্তির আওতায় পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে হবে। কারণ সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, এটার বিরুদ্ধে সে পিছন থেকে পানি মারবে বা সে আমার সাথে আমাদের সাথে আমার পারপাসটা না বুঝে সে এখন আমাকে ভাবতেছে যে আমি মনে হয় সবকিছু আটকে রাখছি, এটা তো হবে না।
আজকে যে কিছু আমাদের ছেলেমেয়েরা ইনজুর্ড হয়েছে, ছেলে তারা তো আসলে চিন্তা করছে তারা একটা দাবি আদায়ের জন্য গেছে, হ্যাঁ, তারা তাদের কথা চিন্তা করতেছে, আমরা দাবি আবার আদায় করতে গেছি, ভালো একটা কাজের জন্য গেছি, কিন্তু আমরা ইনজুর্ড হয়ে
দাবি
কি মামা, মন খুশি
গেলাম। হ্যাঁ,
ভালো আদায়ের
খুশি।
মানে জিনিসটা তাদের সেন্টিমেন্ট হচ্ছে এইটা।
আমি বুঝতে পারি না, না তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে না, তাদের সেন্টিমেন্টটুকু সবাই বুঝে, সকল জনগণ বুঝে, তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে
হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ, জি
আয়েন, আমার ই
জি।
পারছি, এই জন্য তো আমি সময় দিয়েছি।
আছে, ময়লা আছে।
গতকাল করেছে তারা, গতকাল দাঁড়িয়েছিল?
কোথাও
গতকাল দাঁড়িয়েছিল তারা? গতকাল দাঁড়ালো না?
এর আগে এর আগে বুধবার দাঁড়াইছিল।
হ্যাঁ, তখন কি তখন সেনাবাহিনী এসেছিল?
হ্যাঁ, বুধবারে বুধবারে হ্যাঁ, বুধবারে দাঁড়াইছিল।
আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল।
না, জি
দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও। মিডিয়ার সাথে কথা
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে।
মানে।
এখানে সকল মিডিয়ার ভাইরা আছে। অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।